অসুবিধা হয়। তো আজকে একটা দেখুন, গন্ধেশ্বরী ঘাট আর ঈশ্বরচন্দ্র। সুতরাং ঈশ্বরচন্দ্র সম্পর্কে আলোচনা করতে গেলে হয়তোবা ঈশ্বর তত্ত্বও চলে আসতে পারে কিছুটা। আচ্ছা, উনিশশো উনিশ সাল থেকে যদি শুরু করি, এই সালটি আপনাদের অনেকেই পরিচিত সাল। উনিশশো উনিশ সাল আপনাদের ঝট করে মনে পড়ে যাবে, রবীন্দ্রনাথ জালিয়ানওয়ালাবাগ যে জেনোসাইড হয়েছিল, যে গণহত্যা হয়েছিল, তার প্রতিবাদে এই সময়তেই নাইটহুড ছেড়ে দিয়েছিলেন তীব্র প্রতিবাদ জানিয়ে। কিন্তু এই উনিশশো উনিশ সালের ফেব্রুয়ারি মাসে মাদ্রাজ ইউনিভার্সিটিতে রবীন্দ্রনাথের প্রথম ইংরেজিতে একটি বক্তৃতা দেন, the centre of Indian culture. তো সেখানে এই বক্তৃতায় তিনি তুলে ধরেছিলেন আমাদের দেশের যে ঐতিহ্য আমরা যাকে বলি, আমরা যাকে সংস্কৃতি বলি, তার কতগুলো শর্টকামিংস আছে, কতগুলো ত্রুটি বিচ্যুতি আছে। এর মধ্যে তিনি একটি শব্দ উচ্চারণ করেন, তিনি বলছেন যে মরাল ডিপসোম্যানিয়া আমাদের মধ্যে কাজ করে। মরাল ডিপসোম্যানিয়া মানে কি বলবো? ডিপসোম্যানিয়া হচ্ছে নেশা, মানে বলতে চাইছেন আত্মাভিমানের মত। এটা আমরা যারা ভারতবাসী আমাদের মধ্যে কাজ করে, আমাদের মতো মানুষদের মধ্যে কাজ করে। সেটি কীরকম? ধরা যাক আমরা সবাই গৌরব বোধ করি সকল দেশের সেরা সে যে আমার জন্মভূমি, এই কথাটি বলতে। কিন্তু আমরা তো জানি যে আমার দেশ সকল দেশের সেরা নয়। আমার দেশে দারিদ্র্য আছে, আমার দেশে কুসংস্কার আছে, আমার দেশে জাতিতে জাতিতে লড়াই আছে, একদিকে মন্দির একদিকে মসজিদ, এ নিয়ে তীব্র কোলাহল আছে, আর বিভিন্ন মানুষের মধ্যে জাতিগত বৈষম্য আছে। এসব আমরা কিন্তু সবাই জানি, কিন্তু তা সত্ত্বেও আমরা গ্লোরিফাই করি আমার দেশকে নিয়ে। এটাকে রবীন্দ্রনাথ বলছেন আত্মাভিমানের মত, মরাল ডিপসোম্যানিয়া। এ কথাটি কেন বললাম? বললাম সত্যি সত্যি আমার পোড়া দেশ, কিন্তু আমরা সৌভাগ্যবান, আমরা সৌভাগ্যবান কারণ পোড়া দেশেই বোধহয় ঈশ্বরের করুণা ঝরে পড়ে। যেরকম মায়ের ভালোবাসা ঝরে পড়ে সবচেয়ে দুর্বলতম শিশুর দিকে, তার ছেলেটির দিকে, তেমনি বোধহয় মহাকারুণিক যিনি, তার মহাকরুণা ঝরে পড়ে পোড়া দেশে, এই ভারতবর্ষে। চিরকাল ধরে ভারতবর্ষ অত্যাচারিত, নিপীড়িত, বাইরের শত্রু দিয়ে এবং ঘরের শত্রু দিয়ে। তারই মধ্যে জন্ম নিয়েছেন শঙ্কর, তারই মধ্যে জন্ম নিয়েছেন চৈতন্য, তারই মধ্যে জন্ম নিয়েছেন বিদ্যাসাগর, রামমোহন রায়, রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা আলোচনা করতে বসেছি বিদ্যাসাগর। আমাকে উদ্যোক্তারা বেঁধে দিয়েছেন, বলে দিয়েছেন যে আমার আলোচনার বিষয় হবে বিদ্যাসাগরের শিক্ষা এবং বর্তমান শিক্ষা। কিন্তু এখানে দেখুন একটা দ্বন্দ্ব আছে। শুধু বিদ্যাসাগরের শিক্ষা এটা নিয়ে আলোচনা করা যায় না। তার কারণ বিদ্যাসাগরের প্রতিটি জীবন, প্রতিটি মুহূর্ত শিক্ষার জন্য। এই শিক্ষা মানে তো আর একাডেমিক শিক্ষা নয়। রণাঙ্গনে অভিমন্যু একা যেরকম যুদ্ধ করেছেন, তেমনভাবে বিদ্যাসাগর লড়াই করে গেছেন সারাটা জীবন ধরে এবং প্রতিটি মুহূর্তে তিনি শিক্ষা দিয়ে গেছেন। দেখুন যে সবাই সমানভাবে বাঁচে না, আমাদের সবার বাঁচা সমানভাবে নয়। কিছু কিছু মানুষ থাকে যারা একটু আলাদা ধরনের, তাদের মধ্যে কিসের যেন একটা ভূত জেগে ওঠে মাঝে মধ্যে। নারী ছিল, শিশু ছিল পাশে, তবু সে দেখিল কোন ভূত, ঘুম ভেঙে গেল তার, অথবা হয়নি ঘুম বহুকাল, জীবনানন্দ লিখেছিলেন। তো কিছু কিছু মানুষের মধ্যে এই নির্ঘুম অবস্থা থাকে, আর তারা ঘুমন না বলে আমরা জেগে আছি। তারা আমাদের জাগতে শিখিয়েছেন। বিদ্যাসাগর সেই একজন মানুষ। দেখুন, বহু বছর আগে, খ্রিস্ট জন্মের প্রায় চারশো চব্বিশ বছর আগে, ছশো চব্বিশ বছর আগে এই ভারতের উত্তর দিক থেকে একজন মহান মানুষ এসেছিলেন।
তিনি সারা ভারতবর্ষের বুকে, সারা পৃথিবীর বুকে মহত্তম বাণীটি দেখিয়ে দিয়ে গেছিলেন যে বেঁচে থেকে দেখাও, মৃত্যুর পরে কি হবে, ধর্ম কি, ধর্ম নিয়ে চিন্তা, এ সম্পর্কে তিনি কোনো কথা বলেননি। আমি বলতে চাইছি, অবশ্যই বুঝতে পেরেছেন, তথাগত বুদ্ধ। তিনি মৃত্যুর সময় তার সঙ্গী যেরকম ছিলেন আনন্দ, তাকে দিয়ে গেলেন তার দায়ভার। অনবদ্য ভাষায় অলোকরঞ্জন দাশগুপ্ত লিখছেন, যুগে যুগে জন্ম জরা জ্বালা পার হয়ে ছেড়ে গেলে প্রভুর মৈত্রীর ঝরামালা, দুয়ারে দুয়ারে গিয়ে ম্রিয়মাণ মানুষের ব্রত করকুটে তুলে নিয়ে হবে তুমি নতুন সুগত। সে ভিক্ষু এখনো তুমি ভিক্ষুকের মতো, বীতব্রত এ জীবনে কি পেয়েছ? আমরা প্রভুর মৈত্রীর সেই ছড়ামালা পরম শ্রদ্ধায় তুলে নিয়েছিলেন আমার মনে হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। জীবন, জীবনের পরবর্তীকাল অর্থাৎ মৃত্যুর পরে কি হবে, ধর্ম কি হবে, ঈশ্বর কি, এ সম্পর্কে বুদ্ধদেব একদম নীরব ছিলেন। বিখ্যাত সাইলেন্স অফ বুদ্ধ, দশটি প্রশ্নে, দশটি প্রশ্নে কি কয়েকটি বলি। বুদ্ধকে মৌদ্গল্য প্রশ্ন করেছিলেন, এ জীবন কি সসীম? বুদ্ধ চুপ। মৌদ্গল্য প্রশ্ন করলেন, এই বিশ্ব ব্রহ্মাণ্ড কি অসীম? বুদ্ধ চুপ।